Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Dainee, অর্থাৎ ডাইনির প্রি টিজার নিয়ে। তো কেউ ভয় পাবেন না, এখানে আমি কোনো ভয় দেখাবো না। তো নির্ঝর মিত্রের আপকামিং একটা কাজ Dainee, যেটা হইচইয়ের আপকামিং একটা ওয়েব সিরিজ। তো খুব শীঘ্রই কিন্তু এই ওয়েব সিরিজটা রিলিজ করবে। তো সেটার প্রি টিজারটা রিলিজ করা হয়েছে 2 দিন আগে, আমি ভিডিও করতে পারিনি। তো সেটাকে নিয়ে কথা বলবো যে এটা আসলে কেমন ছিল। সরি, আসলে প্রি টিজার না, প্রি ট্রেলার ড্রপ করা হয়েছে। তো সেটা কেমন ছিল সেটা নিয়ে কথা বলবো। তো এই ওয়েব সিরিজে কিন্তু আমরা মুখ্য ভূমিকায় মিমি চক্রবর্তীকে দেখতে পাবো। তো এই প্রি ট্রেলারের শুরুর দিকে আমরা দুইটা বোনকে দেখতে পাচ্ছি, একটা মিমি এবং একটা মিমির বোন। তো তাদের সামনে আসলে কেউ একজন মারা যাচ্ছে, মেবি সেটা তাদের মা হতে পারে। তো ভালো মানুষ মারা গেলে কি হয় বা খারাপ মানুষ মারা গেলে কি হয়, এবং মিমির বোন তখন বলতেছে যে ডাইনি মারা গেলে কি হয়। তো এরপরে আসলে এই প্রি ট্রেলারটা শুরু হচ্ছে, মানে প্রি ট্রেলারের যে ধামাকা সেটা শুরু হচ্ছে। তো খুনিয়াবাড়ি পশ্চিমবঙ্গ, সেখানকারই গল্প আসলে, এবং একটা প্রত্যন্ত গ্রাম। তো এই যে কালচারটা, এই কালচার সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই, বা আমি কিন্তু এই কালচার সম্পর্কে কোনো মানে রিসার্চও করি নাই। আমার এখন পর্যন্ত কোনো রিসার্চ বা আমি পড়াশোনা করি নাই। এই যে কালচারটা, এটা অনেক আগের একটা কালচার। তো সেটার উপর বেস করে এই ডাইনির গল্পটা করা এবং সেটাকেই আসলে দর্শকের সামনে তুলে ধরা হয়েছে বা দর্শককে দেখানো হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে একটা গ্রামে আসলে মিমির বোন, তাকে কিন্তু মারা হচ্ছে বা তাকে পেটা হচ্ছে, মেবি কোনো একটা কারণে। সেখানে হয়তো মানে গ্রামের সমস্ত লোকজন যারা আসলে তাকে অশুভ মনে করে বা তারা মনে করে যে এর মাধ্যমে বিভিন্ন সমস্যা হচ্ছে, বিভিন্ন অভাবে তারা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেরকম আর কি হয় আগে, মানে আগের কালচারে বা আগের সময় এরকম হতো আর কি। এরকম কিন্তু অনেক জায়গায় মানে সর্বত্র কিন্তু এই ধরনের কর্মকাণ্ড হয়ে থাকতো। আমি আসলে <laughs> এই কালচার সম্পর্কে তেমন কোনো কিছু জানি না, তবে প্রি ট্রেলার দেখে যতটুকু বুঝতে পারলাম, এবং সেখানে মিমির ক্যারেক্টার আসতেছে, সে একটা গাড়িতে করে মেবি সেই গ্রামে কোনো কারণে আসতেছে, এবং আসার পরে সে দেখতেছে তার বোনকে পেটা হচ্ছে, এবং সে কিন্তু তার বোনকে দেখেই চিনতে পারে যে এটা তার বোন। তো এই প্রি ট্রেলারটা খুব একটা বড় করা হয়নি, মানে জাস্ট এতটুকুই কিন্তু তারা এখানে বোঝাতে চেয়েছে বা দর্শককে এতটুকুই দেখানোর ইচ্ছে ছিল তাদের। তবে আরেকটু এই জিনিসটাকে এক্সপ্লোর করা যেতে পারতো। তবে এখানে যে গ্রামের লোকজন মিমির বোনকে মারতেছে, তো তারা বলতেছে যে আর কেউ অসুস্থ হবে না, আর কেউ মরবে না। তো আমি যেটা বললাম যে আসলে তাকে সবাই অশুভ মনে করে, যার কারণে এই সমস্যা। এবং মিমি যে ডাইনি বা এই ওয়েব সিরিজের নাম যে ডাইনি রাখা হয়েছে, টাইটেলটা ডাইনি রাখা হয়েছে, এর পিছনে কিন্তু কারণ আছে। গল্প কিন্তু জাস্ট এতটুকু না, বা এখানেই শেষ না, মিমির ক্যারেক্টার কীভাবে কি হয় বা তার বোন এখানে কীভাবে আটকা পড়ে যায়, তো এই যে গল্পটা, এটার জন্য আমাদের ওয়েট করতে হবে। আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, কারণ এই ধরনের গল্প কিন্তু সবসময় হয়ে থাকে না বা এই কালচার সম্পর্কে কিন্তু আমাদের এমন কোনো ধারণা নেই, আমরা তেমন কোনো কিছু জানি না বললেই চলে আর কি। তো 14ই মার্চ কিন্তু এটা হইচইতে রিলিজ করতেছে, অবশ্যই দেখার পরে রিভিউ করার চেষ্টা করব। তো আমি খুব ইন্টারেস্টেড এই ওয়েব সিরিজটার জন্য। তো এই প্রি ট্রেলারটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ওয়েব সিরিজের জন্য কতটা ইন্টারেস্টেড দেখার জন্য আপনারা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।